তার পায়ের কাছে বসে আছি, কিন্তু মনে ক্রমাগত দুই বিপরীত ভাবের উদয় হচ্ছে। একবার মনে হচ্ছে তিনি সাধারণ মেয়ে মানুষ মাত্র, যখন ভগবতী জ্ঞান হচ্ছে তখন তার প্রতি ভক্তি বিশ্বাস বাড়ছে, আর যখন মানবী জ্ঞান হচ্ছে তখন ভক্তি বিশ্বাস চলে যাচ্ছে। মনটা খারাপ হয়ে গেল। ভাবলাম মায়ের কাছে বসেই যখন এই অবস্থা, তখন দূরে গেলে মাকে ভুলে যেতেও পারি। ভয় হলো। বললাম, মা, তোমাকে একটা কথা বলবো, তুমি রাগ করবে না বলো? মা বললেন, তোর যা ইচ্ছা বল না, রাগ করব কেন? আমার মনের অবস্থা খুলে বলতেই মা বললেন, আমি তো সাধারণ মেয়ে মানুষই, তাতে কি হয়েছে? মা জ্ঞান থাকলেই হলো। আমি